আসসালামু আলাইকুম। আমার হানিফ ভাই একজন ইলেকট্রিশিয়ান। এটা সাতারকুল মুন্সিবাড়ি মসজিদ গলি। এখানে সকল প্রকারের ইলেকট্রনিক্সের পণ্য পাওয়া যায়। ইনি হচ্ছে সেই মিস্ত্রি, প্লাস যে কোনো বাসাবাড়ির কাজে কন্ট্রাক্ট নিয়ে কাজ করা হয়। ইলেকট্রনিক্সের যাবতীয় কাজবাজ, যাবতীয় বলতে আপনার ঘর ওয়ারিং, লাইটিং, এগুলোর কাজ করা হয়। তো দেখেন একটা ফ্যানের কাজ করতেছে, আপনারা সবাই সাথেই থাকুন। আসলে এই ফ্যানটার যে কি হয়েছে বলা যাচ্ছে না, কারণ ফ্যানটা যখনই চালানো হচ্ছে তখন এর স্পিডটা খুবই কম দেখা যাচ্ছে।
ঘুরতেছে না, ঘুরতেছে না, ঘুরতেছে না।
তাই ফ্যানটাকে খুলে মিস্ত্রি সাহেব কাজ করতেছে। বাঙ্গালিও একটু বসতে হবে। মুই পড়তাম না, তুমি কাজ করো, আমি একটু দেখি। পাখাটা খোলো দিন, পাখাটা খুলে দেওয়া দিন, একটু ভালো টাইট দিয়ে আছে না, আমার তো জানা মতো টাইট দিয়ে আছে। সে খুব মনোযোগ সহকারে এটাকে দেখতেছে যে কয়েলে কোনো সমস্যা আছে কিনা। আর এই সিরিজ দিলেই তো টের পাওয়া যায়।
হয়তো জয়েন্ট জয়েন্ট মানে গুতো গুতো এর না কাটবে না। বন্ধু রে তোর প্রেম জ্বালা
আচ্ছা, ফাঁসি বাকি।
নাই। খুব মনোযোগ সহকারে দেখতেছে। প্রেম জ্বালা অঙ্গ জলে জলে রে, তোমায় দেখিলে রে জ্বালা।
প্রেম জ্বালায় অঙ্গ জ্বলে রে জ্বালা। এখন আবারও টেস্ট করা হচ্ছে, দেখা যাক স্পিডটা কেমন হয়েছে।
স্পিড বাড়িয়ে গেছে, খুব স্পিড বাড়িয়ে গেছে।
মিস্ত্রি, বিশাল মিস্ত্রি গুতাইতেছে, কিন্তু কাম হচ্ছে না। আসলে এটার কয়েলের সমস্যা, তাই না মিস্ত্রি সাহেব? এটার কয়েলের সমস্যা। লাইভে কতজন আছে এগুলো দেখা যায় না,
হুম।
লাইভে কতজন আছে না আছে এগুলো দেখা যায় না।
এরকম আছে।
10 মিনিট করে কেটে দেবো।
10 মিনিট আছে।
এটার ফেসবুকের মতো না যে লাইভে গেলে 10-15 জন এসে জয়েন করবে না। মুন্সিবাড়ি মসজিদ গলি খাল সংলগ্ন, এখানে সকল প্রকার ইলেকট্রনিক্সের পণ্য পাওয়া যায়। আর ইনি হচ্ছে সে দোকানের মালিক। যে কোনো বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে ইলেকট্রনিক্সের কাজ কন্ট্যাক্ট নিয়ে কাজ করা হয়। আপনাদের যাদের কন্ট্যাক্ট নিতে মানে নতুন বাড়ি করছেন, ওয়ারিংয়ের কাজ করার প্রয়োজন, যদি কারো লাগে হানিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
না, উল্টা উল্টা, ঠিক এবার ঠিক আছে।
না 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 না, এবারে ঠিক আছে। আপনারা সবাই এই যে Hanif electronics and hardware, proprietor Hanif Sardar, phone number এখানে দেওয়া রয়েছে, মোবাইল নাম্বার দেওয়া আছে এখানে।
কোন
এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা তাকে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, কারণ আপনারা ম্যাক্সিমাম দিনই এই হানিফের দোকানের কাজ নিয়ে আপনাদেরকে তুলে ধরবো, লাইভে আসা হবে এখানে, সবাই সাথে থাকবেন।
টাইম দিয়ে দাও।
জি ভাই, তোমার মতামত, তুমি তোমার যাবতীয়গুলো একটু বলে দাও,
আমার যাবতীয় কাজগুলো।
মানে তোমার দোকানের ঠিকানা, তুমি কি কি কাজ করবা, হ্যাঁ, এগুলো বলবো না, তা নাহলে অডিয়েন্স তা তোমাকে।
হ্যাঁ। উত্তর, আসসালামু আলাইকুম। উত্তর বাড্ডা, সাতারকুল রোড, মুন্সিবাড়ি গল্লি, খাল সংলগ্ন আমার ইলেকট্রিক অ্যান্ড হার্ডওয়্যারের দোকান। যদি আপনাদের কারো কাজ করার প্রয়োজন থাকে বা কাজ করাতে চান, তাহলে আমার এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে একটু যোগাযোগ করবেন। আমি হাউস ওয়ারিংয়ে কাজ করে থাকি এবং কি আপনার টুকিটাকি ইলেকট্রিক কাজ, মানে ফ্যান, টিভি এগুলো সারা ইলেকট্রনিক্সের কাজও করে থাকি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় নিশ্চয়ই আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তো আমি আবারও ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে শেয়ার করি। এটা হচ্ছে ভাইয়ের নাম্বার, সবাই এখান থেকে নিয়ে নেবেন।
নাম্বারটা আমি বলে দিই লাগলে,
আচ্ছা, নাম্বারটা তুমি একবার বলে দাও
01953565218, 01953565218।
আবার। ধন্যবাদ সবাইকে।